একদিন দুপুরবেলা ঘন্টু একটা বাটুল দি গ্রেটের কমিক্স নিয়ে বালিশে হেলান দিয়ে মনে মনে পড়ছিল আর নীরবে মাঝে মাঝে হেসে উঠছিল। এমন সময় বাবা এসে ঘন্টুকে জানালেন যে বাটুল দি গ্রেটের স্রষ্টা নারায়ণ দেবনাথ মারা গেলেন আজ। এই শুনে ঘন্টু মন মরা হয়ে ভাবতে লাগলো। ভাবতে ভাবতে ঘুমিয়েই পড়ল। হঠাৎ ঘন্টুর মাথার কাছে বাটুলের মতো দেখতে একজন এসে বসলো আর বলল, ঘন্টু, তোমার কি মন খারাপ? ঘন্টু চমকে উঠে বলল, আরে বাটুলদা, তোমার স্রষ্টা তো আর নেই, তোমার গল্প তো আর পড়তে পারবো না, তাই মন খারাপ। তখন বাটুল বলে, দুঃখ করো না, তার চেয়ে বরং আমার মতো হও। তখন ঘন্টু বলল, তোমার মতোই তো হতে চাই, শক্তিশালী আর সাহসী, দুষ্টু লোকেদের শাস্তি দেব। তখন বাটুল বলল, নিশ্চয়ই পারবে, তবে তার জন্য রোজ ব্যায়াম করতে হবে। ব্যায়ামের অনেক উপকার, হৃদরোগ, স্থূলতা, ডায়াবেটিস এইসব রোগ থেকে মুক্তি পাওয়া যায় আর শরীর শক্তিশালী হয়, মনে আনন্দ আসে। ঘন্টু জানতে চাইল কি ব্যায়াম করতে হবে। তখন বাটুল বলল, এই দৌড়তে পারো, সাঁতার কাটতে পারো, যোগব্যায়াম করতে পারো, তবে অভিজ্ঞ লোকের পরামর্শ মেনেই, নইলে হিতে বিপরীত হতে পারে। তখন ঘন্টু প্রতিজ্ঞা করল যে রোজ সে ব্যায়াম করবে। বাটুল তাই শুনে বলল, নিশ্চয়ই, তবে শক্তিশালীর পাশাপাশি তোমাকে ন্যায়ের পথেও চলতে হবে।